নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এই গরমে sojne data খাওয়া আমাদের শরীরের জন্য খুব উপকারী। তাই আজ আমি সজনে ডাঁটার এক নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যা গরম ভাতের সঙ্গে জমে যাবে। এই রেসিপি আমি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি 500 গ্রাম sojne data খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আর আমি এখানে দুটো বড় সাইজের আলুও খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা মশলা করার জন্য গ্যাসে কড়া বসিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচ ফোড়ন, আর দিচ্ছি 1 চামচ কালো সাদা সর্ষে, আর দেবো 1 চামচ posto। এবার মশলাটাকে ভেজে নেব। মশলাটাকে মোটামুটি আমি হালকা করে ভেজে এটা আমি গুঁড়ো করে নেব। গুঁড়ো করে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমি গ্যাসে আবার কড়া বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি দিচ্ছি বড়ি। এখানে আমি 50 গ্রাম বড়ি নিয়েছি। বড়িটাকে আগে শুকনো খোলাতে একটু নেড়ে নেব। শুকনো খোলায় 1 মিনিট মতো নেড়ে নিয়েছি। এবার এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে বড়িটাকে লালচে করে ভেজে নেব। বড়ি লালচে করে ভাজা হলে খেতে সুন্দর হবে। বড়িগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে সব বড়িগুলোকে আমি তুলে নিচ্ছি। সবকটা বড়ি আমি তুলে নিয়েছি। এবার ওই কড়াতে দিয়ে দিচ্ছি আরেকটু তেল। ফোড়নে দিচ্ছি 1 চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, আর দেবো দুটো তেজপাতা। ফোড়নটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আগে থেকে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুটাকে ভালোভাবে ভেজে নেবো। sojne data তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কিন্তু আলু সিদ্ধ হতে দেরি হবে, তাই আলুটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে এইভাবে 2 থেকে 3 মিনিট আলুটাকে ভেজে নেবো। তার মধ্যে এদিকে একটা মশলা করে নেবো। মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে দিচ্ছি একটা টমেটো, আর দেবো আদা ও 4টে কাঁচা লঙ্কা। এবার এটাকে আমি পেস্ট করে নেব। পেস্ট করে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার 2 থেকে 3 মিনিট পরে ফিরে আসছি। আলু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে সজনে ডাঁটাগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আলু ও সজনে ডাঁটাটাকে আবার ভালোভাবে কষিয়ে নেবো। এই রকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। ভালোভাবে ভেজে নিয়ে এবারে পেস্ট করে রাখা টমেটোটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি 1 চামচ জিরার গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেবো। আমি এই তরকারিটা কাঁচা লঙ্কা দিয়ে করব, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। যে কোনো niramish তরকারি কাঁচা লঙ্কা দিয়ে করলে খেতে ভালো লাগবে। ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে আমি দিচ্ছি উষ্ণ গরম জল। পরিমাণ মতন উষ্ণ গরম জল আমি দিয়ে দিলাম। আর ভালোভাবে সব কিছুকে আবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে আমি এটাকে 5 মিনিট মতন ফুটিয়ে নেবো। আলু ও সজনে ডাঁটাকে সিদ্ধ করে নেবো। ফিরে আসছি 5 মিনিট পরে। মাঝে ঢাকা খুলে দেখে নিয়েছিলাম। এবার ভেজে রাখা বড়িগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বড়িগুলো দিয়ে আরও 2 মিনিট আমি এইভাবেই ফুটিয়ে নেবো। এই রেসিপিটা এত ভালো হয় খেতে, না বানালে বোঝাই যাবে না। ঢাকা দিয়ে আমি 2 মিনিট আরও ফুটিয়ে নিচ্ছি। ফিরে আসছি 2 মিনিট পরে। ভালোভাবে বড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার শেষে দিচ্ছি 1 চামচ চিনি, আর দেবো আগে থেকে ভেজে রাখা মশলাটাকে গুঁড়ো করেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে এটাকে আরও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। হয়ে গিয়েছে আমার আলু ও সজনে ডাঁটার নতুন রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ যেন প্রত্যেকে ভালো থাকে।